এই সমস্যাটা যেভাবে সমাধান করা হয় দীর্ঘদিন ধরেই, আসলে এর তো কোনো সমাধান না, কতগুলো অ্যাডহক কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়, কখনো বন্ধ কখনো চালু। এই যে একটা নির্দেশ দিয়ে বন্ধ করা হলো, আবার আরেকটা নির্দেশ দিয়ে চালু করা হচ্ছে,
আর চালুটাও পুরোপুরি চালু না।
পুরোপুরি চালু না। আমরা বহুদিন ধরে কথা বলে আসছিলাম, ব্যাটারি চালিত রিক্সাও খুব বেশি দিন পুরনো নয়, কিন্তু এটা বলা চলে যে এইটা বিগত দশ পনেরো বছরের মধ্যেই এই জিনিসটা Bangladesh এ চালু হয়েছে। প্রথম দৃষ্টিটা দেখা দরকার, এটা গণপরিবহনের সমস্যা। আমরা ঢাকা সহ সারা দেশে গণপরিবহনের সমস্যাটাকে কীভাবে সমাধান করব। প্রত্যেক ব্যক্তির একটা, সেটা তার নিজের হোক অথবা ভাড়া করে হোক, একটা পরিবহনে চড়ার আগ্রহ বেশি, কিংবা ওইটাই আমাদের এখানে চালু হয়েছে। সবারই একটা গাড়ি থাকতে হবে, সবাই একটা রিক্সা অথবা এই ধরনের ব্যাটারি চালিত রিক্সায় চড়তে হবে। এইটা আসলে আমাদের এই গণপরিবহন ব্যবস্থার মোটেই কোনো সমাধান না। কেননা কোনো আধুনিক মানবিক শহরের বৈশিষ্ট্য এই নয় যে সবাই ব্যক্তিগত গাড়ি চড়ে, আপনার গণপরিবহন ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা কিন্তু একটা আধুনিক মানবিক নগরের বৈশিষ্ট্য হবে। সেই জায়গা থেকে গণপরিবহন ব্যবস্থাটা আমাদের তৈরি করা দরকার। সেটার জন্য আমরা বলতে পারেন বহুদিন ধরে কথা বলতে, আমাদের বিশেষভাবে দু হাজার পনেরো সালে যখন আমি ঢাকার মেয়রাল নির্বাচনে অংশ নিয়েছিলাম, তখন এই বিষয়টাকে বেশ ব্যাপকভাবে সামনে আনার চেষ্টা করেছিলাম যে ঢাকার যানজট কিংবা গণপরিবহনের সমস্যা আমরা দূর করতে পারি। যে আমরা বলেছিলাম যে এই দুইটা তিনটা চারটা রুটে আমরা যদি বাস সার্ভিসটাকে একটা সিঙ্গেল কোম্পানির অধীনে আনি, কারণ এক একটা রুটে একটা সিঙ্গেল কোম্পানি, সেই কোম্পানির অধীনে ওইটা চলবে, ওইটা একটা রঙের বাস হবে এবং সেটা পাবলিক প্রাইভেট কোম্পানি হতে পারে। এবং সেখানে যারা বেসরকারি গাড়ির মালিকরা এখন ইতিমধ্যে আছে, তারা তাদের যে কয়টা গাড়ি আছে সেই গাড়িগুলো তাদের ভ্যালু অ্যাসেস করে তারা সেখানে মানে শেয়ার হোল্ডার হবে। এবং আমরা প্রয়োজনে এইটার পরিচালনার ক্ষেত্রে বিদেশিদের সহযোগিতা নিতে পারি, যেখানে যেসব দেশে এগুলো খুব ভালো মতো পরিচালিত হয়েছে। আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে পারি, ডেডিকেটেড বাস লেন এবং বাসের ইয়ে। আপনি যখন একই রুটে একটা কোম্পানির বাস চলবে এবং একই রঙের বাস চলবে, আপনি একটা বাস একটা স্টপেজে আসবে, পরের বাস আসার আগেই সেটা ছেড়ে যাবে এবং সেখানে কর্মঘণ্টা আপনি নির্দিষ্ট করবেন বাস ড্রাইভার হেল্পারদের জন্য। তাহলে দেখা যাবে যে মুনাফা করেও আপনার একটা সার্টেন ইয়ার মধ্যে আছে, অ্যাক্সিডেন্ট কমে যাচ্ছে, মানুষ নির্দিষ্ট সময় যেতে পারছে, যার ফলে বাস যদি মানসম্পন্ন থাকে সেক্ষেত্রে আপনি দেখবেন যে মানে প্রাইভেট কার ব্যবহারের জায়গাটা কমছে। এবং ওই ধরনের গণপরিবহন ব্যবস্থা করে আপনি প্রাইভেট কারের মানে চালানোর ক্ষেত্রেও আরেকগুলো আরও কতগুলো শর্ত আরোপ করতে পারেন। লন্ডনের শহরের মধ্যে প্রাইভেট কার ঢুকলে তাকে এক্সট্রা ট্যাক্স দিতে হয়, মানে আপনি তো চালাতে পারবেন না। ঢাকায় যে আমাদের রাস্তা সে অনুযায়ী আপনি জনসংখ্যা, তাদের প্রত্যেকেই প্রাইভেট কার ব্যবহার করে অ্যাবসার্ড, প্রাইভেট কার ব্যবহার করে চলবে না, তেমনি রিক্সা ব্যবহার করেও চলবে না। এখন কিন্তু রিক্সার প্রয়োজনীয়তা আমাদের এখানে আছে, সেই রিক্সা প্রয়োজনীয়তাটা আমরা দেখতে পাচ্ছি যে অলিগলিতে থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তাহলে সেই রিক্সাটা কি হবে? এখন রিক্সা যেহেতু ব্যাটারি চালিত রিক্সা এসছে, সেটাকে একটা নিয়মের মধ্যে কি আমরা আনতে পারতাম না? আমরা প্যাডেল চালিত রিক্সা যেহেতু একজন চালান যিনি, তো তিনি তো রিক্সাই চালাচ্ছেন, তাকে যে পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম করে ওটা চালাতে হয়, কেউ দশ বছর সেটা চালালে তার নানা ধরনের রোগ এবং অন্যান্য চাপের মধ্যে পড়তে হয়। সেখানে ব্যাটারি চালিত রিক্সা যদি রিপ্লেস করে তাকে, মানে সেটা তাদের জন্য একটা স্বাস্থ্যের দিক থেকে ভালো ইয়ে হতে পারে। এখন রিপ্লেস করা মানে যদি এমন হয় যে আমার কাছ থেকে আমি উচ্ছেদ হয়ে গেলাম, আরেকজন এসে দখল করলো, তখন সেটা হচ্ছে কোনো, তার মানে এটা পরিকল্পনাহীনভাবে হচ্ছে। আমাদেরকে সেই পরিকল্পনার ব্যবস্থা করতে হবে এবং পরিকল্পনার ব্যবস্থা করার ক্ষেত্রে আমরা দুটো জিনিস আনতে পারি। একটা হচ্ছে যে আমরা বহু আগে বলেছিলাম যে বুয়েট একটা ডিজাইন করতে পারে যে Bangladesh এ কোন ধরনের ব্যাটারি চালিত রিক্সা চলবে, এক, সেটা নিরাপদ একটা, যাতে নিরাপত্তার দিকটা নিশ্চিত রেখে সেই ডিজাইনটা হবে। দুই, তার স্পিড লিমিট নির্দিষ্ট থাকবে। তিন, এটা রেজিস্ট্রেশনের লাইসেন্সের আওতায় যাবে, প্রতিটি রেজিস্টার করতে হবে। এবং চার নম্বর হচ্ছে যারা এর মালিক হচ্ছেন তারা ওই ব্যাটারি চার্জিং স্টেশন করবেন, যেখান থেকে তারা কমার্শিয়ালি মানে এটার বিদ্যুৎ নিয়ে সেভাবে তারা সেই জিনিসটা চালু করবেন। এখন এই যে নিয়মগুলো চালু করা, এই চালু করার কর্তব্য দায়িত্বটা কার? দায়িত্বটা কার? রাষ্ট্রের, সরকারের। কিন্তু আপনি দেখবেন যখন বিতর্কটা আসে যেন রাষ্ট্র আর সরকার এখানে একটা দায়হীন, সব দোষ যায় ওই ব্যাটারি চালিত অথবা রিক্সার প্যাডেল চালিত রিক্সা, তাদের মধ্যে মারামারি। আপনি তো জনগণের মধ্যে মারপিট লাগিয়ে দিয়ে নিজে মানে একটা বলতে চাচ্ছেন সবাই নৈরাজ্য করছে। আর এই যে আমি মাঝে মাঝে বুঝি না, অনেক শিক্ষিত লোকেরাও যে ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে বেশ একটা প্রচারণা করছেন, ভাবটা এমন যারা প্যাডেল চালিত রিক্সার পক্ষে, আসলে তাদের গাড়ির নিরাপত্তা নিয়ে হয়তো তারা চিন্তিত। তো রাস্তার শুধু তাদের গাড়ির জন্য এটা ভাবার তো কোনো কারণ নাই, আর দেশের সব মানুষ গাড়ি চড়তে পারবে এটা ভাবার কোনো কারণ নাই। ফলে এই যে খুবই সংকীর্ণ শ্রেণীবাদী কতগুলো মানুষ আছে, তারা মানে এই ধরনের প্রচারণা করেন, কিন্তু সমস্যার গভীরে যান না এবং একটা সমস্যার সমাধান কিভাবে হবে একটা শহরের ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আমরা ভাবনা চিন্তা দেখি না, এবং নাগরিকদের মধ্যে এই ভাবনাগুলো যথার্থভাবে হয় না বলে ওই ঐক্যটাও গড়ে ওঠে না, যেটার চাপে আমরা এই ধরনের প্রস্তাবগুলোকে আদায় করতে পারি।
আমার একটা প্রশ্ন,
আমি মনে করি ঢাকা শহরের সমস্যা এক বছরের মধ্যে হয়তো কিছুটা সময় এদিক ওদিক হতে পারে, কিন্তু এক বছরের মধ্যে এই গণপরিবহন ব্যবস্থার একটা সম্পূর্ণ সমাধান সম্ভব, যেখানে ধারাবাহিকভাবে এটা কেটে যাবে এবং আমরা আমাদের জনসংখ্যা অনুযায়ী, বর্তমান রাস্তা অনুযায়ী আমরা একটা সলিউশনের পথের দিকে এগিয়ে যেতে পারব। যদিও এটাই সব সমস্যার সমাধান করবে না, আন্ডারগ্রাউন্ড ট্রেন থেকে শুরু করে আরও অনেকগুলো জিনিস আমাদের এখানে ব্যাপকভাবে লাগবে, কিন্তু সবই গণপরিবহনের দিক থেকেই আনতে হবে।
আসলে আপনি জানেন যে বিদেশে বা এরকম একটা মেট্রোপলিটন সিটিতে পৃথিবীর কোথাও এই ধরনের যানবাহনের অরাজকতা নেই। কারণ প্রায় সব মেট্রোপলিটন সিটিতে রাষ্ট্রায়ত্ত যানবাহনগুলি চলাচল করে শহরে। আপনি একটা কথা খুব ভালো বলেছেন যে প্রাইভেট কারের আধিক্য। আসলে প্রাইভেট কারের আধিক্য দুই কারণে, একটা স্বভাবগত হয়ে গেছে, আরেকটি হলো আসলে ওই ধরনের যানবাহন নেই, নিরাপদ যানবাহন নেই।
যানবাহন নেই।
আপনি লক্ষ্য করেছেন অনেকে যারা একটু দূরে থাকেন উত্তরায়, এরা মেট্রো রেলের এদিকে আসেন, নিজের প্রাইভেট কার থাকলেও কিন্তু আসেন না, কারণ তারা মনে করে প্রাইভেট কার সেটি আমার জন্য সময় বাঁচবে, নিরাপদ। এখন প্রশ্ন হয়েছে যে আমরা সব কিছু সারফেসলি দেখি, পেছনের জায়গাটা দেখি না। যেমন আপনি নিশ্চয়ই জানেন যে আমরা যখন পলিথিন নিষিদ্ধের কথা বলি, দোকানে দোকানে হানা দিই, কিন্তু পলিথিন যেখানে উৎপন্ন হয় সে জায়গায় আমরা যাইনি। এবং এই গণপরিবহনের একই অবস্থা দাঁড়িয়েছে। আসলে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি? কারণ কোনো সরকার এটা ঠিকভাবে হ্যান্ডেলও করে না, দায় দায়িত্ব নেয় না,
এখানে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান হয়েছিল, সেগুলো বাস্তবায়ন করা হয়নি। ডক্টর শামসুল হক বুয়েটের শিক্ষক, তিনি কাজ করেছেন। অনেকগুলো নতুন করে মতামত যুক্ত হতে পারে, কিছু কিছু বিষয়ে দ্বিমত অনেকে করতে পারেন, কিন্তু একটা সার্বিক আলাপ আলোচনা হওয়া দরকার এবং সেটা বাস্তবায়নের অথরিটি দেওয়া দরকার। কায়েমি স্বার্থ, ধরেন দু হাজার পনেরো সালে যখন আমরা এই প্রশ্ন তুলেছিলাম, তারপরে ওই নির্বাচন নিয়ে যতই প্রশ্ন থাকুক, মেয়রের দায়িত্ব নিয়েছিলেন প্রয়াত আনিসুল হক, তিনিও কিন্তু উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু ওই কায়েমি স্বার্থের কারণে নাকি পারেন নাই।
পারেন না।
তো কায়েমি স্বার্থ এত গুরুত্বপূর্ণ যে ঢাকা শহরে গতি এখন মানে ঘন্টায় সাত কিলোমিটার, মানে রাস্তায় আপনি গড় গতি সাত কিলোমিটারও কম। এক। দুই হচ্ছে যে ঢাকা শহরে এই যে ট্রাফিক জ্যামের কারণে এর আগে বহুদিন আগের গবেষণা দেখাচ্ছিল প্রায় সেভেন বিলিয়ন ডলার আপনার বা জিডিপিতে লস হচ্ছে, এখন সেটা আরও নিশ্চয়ই বাড়বে। তো তাহলে ক্ষতির দিকটা আপনি হিসেব করছেন না যে মানে ইয়ে কি হতে পারে। আপনি ঢাকার ইভেন যে অবস্থা আছে এখানে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য আরও কিছু কমিউনিটি পুলিশ কিংবা ইভেন ট্রাফিক পুলিশের যদি ব্যবস্থা করা হয় তাহলে যতটুকু খরচ বাড়বে আপনি জিডিপির হিসাবে সেটাতে কোনো সামান্য মানে তো আমরা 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 জানি না যে খুব সারফেসের জিনিস দেখা হয়।
পৃথিবীতে সম্ভবত একমাত্র জোনায়েদ সাকি, আমি একটা আমি একটা কথা বলি, আমাদের অবস্থাটা কতটাই করুণ, পৃথিবীর সম্ভবত একমাত্র মেট্রোপলিটন সিটি যেখানে সিগন্যালের কোনো নিয়মকানুন নেই বা প্রয়োজন নেই,
হুম, ঢাকায় একটি জায়গায় মাত্র সিগন্যাল চলে, সেটা হচ্ছে গুলশান দুই, আর কোথাও সিগন্যাল চলে না।
গুলশান দুইয়ে।
সিগন্যাল কেনা হলো ষাট কোটি না কত কোটি টাকা দিয়ে, তখন সেগুলো সব ফেলে রাখা হলো। আর যাই হোক, এই কাহিনী তো আমরা সবাই জানি, আমি মনে হয় রনি কথা বলা দরকার, কিন্তু আমি যে কথাটা শেষ করবো এইটাতে, যে এখন ধরুন এই যে প্রথমে সমস্যাটা কিভাবে হলো, সমস্যাটা হলো যে হাইকোর্ট নির্দেশ দিল, ফলে ব্যাটারি চালিত রিক্সারা আসলো। আবার ঢাকার একটা সার্কেলের ভিতরে ব্যাটারি চালিত আগেও ঢুকতে পারতো না, তো সেটা কীভাবে ভাঙলো সেটা আমরা জানি না। সেটা যদি আপনি ভাঙতে না চান, মানে কোনো না কোনো কোনো কিছু তো কোনো একটা পরিকল্পনার অধীনে হতে হবে। হুটহাট যে যার ইচ্ছা মতো আইন তৈরি করছে, নিয়ম তৈরি করছে, কখনো সে আবার হাইকোর্ট সেটা বন্ধ করছে, তারপর আন্দোলন হচ্ছে, তারপর আবার সেটাকে চালু করা হচ্ছে। এখন দেখুন প্রশ্ন উঠেছে যে এইটা ষড়যন্ত্র হচ্ছে কিনা, এইখানে কেউ ষড়যন্ত্র করছে কিনা, ইন্ধন দিচ্ছে কিনা। আমি মনে করি যে ষড়যন্ত্র এবং ইন্ধনের ক্ষেত্রে আমাদের সরকারের কাছে বিনীতভাবে আমি বলবো যে আমাদের সকলেরই এই দৃষ্টিটা রাখা দরকার। মানুষের মানে আমি সোজা সাপটা একটা উদাহরণ দিই যে যেখানে সমস্যা আছে সেখানে আপনি বাইরে থেকে ইন্ধন দিলে সেই সেটা কাজ কার্যকর হবে, কিন্তু যেখানে সমস্যাটা নাই আপাতত ওখানে বাইরে থেকে আপনি যতই ইন্ধন দেন কোনো কাজ হবে না। এখন যেখানে সত্যিকার অর্থে দাবিগুলো আছে, মানুষের সংকট আছে, সে তো রাস্তায় নামবেই। গার্মেন্টস শ্রমিকরা বেতন পাচ্ছে না, তো ওকে আপনি রাস্তায় না নামিয়ে ঠেকাবেন কিভাবে বেতন না দিয়ে? আপনি যদি ইয়া বন্ধ করে দেন, রিক্সা বন্ধ করে দেন, তাহলে সে রাস্তায় নামবেই। এখন সেই নামার জায়গাতে কেউ এসে যদি ইন্ধন দেয়, তাতে যদি আগুন ঢালে, সেটাতে আপনার ঢালতেই পারে। ফলে আমাদের মনোযোগ দেওয়া দরকার যে দাবিটা আসলে কি, সেটা জেনুইন কিনা, মেরিট কতটুকু, ন্যায্যতা কতটুকু, এবং তার ভিত্তিতে সমস্যাটার সমাধান করা উচিত। তার ফলে ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হবে কোনো কিছু করতে।